নমস্কার, আমি ananda shastri এবং আপনারা দেখছেন astrottips। প্রত্যেকবারের মতো আজকেও একটি জ্যোতিষের অত্যন্ত গুরুত্বপূর্ণ অনুষ্ঠান নিয়ে চলে এসেছি এবং আশা করছি আজকের অনুষ্ঠানটি আপনাদের জ্যোতিষ শিখতে অনেকটা সুবিধা করবে। অবশ্যই শুরু করার আগে একটি কথা বলবো যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে অবশ্যই কিন্তু যদি অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে আপনার মূল্যবান বক্তব্য লিখতে ভুলবেন না। আর সামনেই আমাদের জ্যোতিষ কোর্স শুরু হতে চলেছে। আপনি যদি জ্যোতিষ কোর্সে ভর্তি হতে চান তাহলে পরে অবশ্যই মোবাইল নাম্বারে যোগাযোগ করে দেবেন। হ্যাঁ, আপনি যদি নিজের জন্মছক আমাকে দিয়ে বিচার করাতে চান বা বিবাহের জন্য জটক বিচার করাতে চান তাহলে পরে কিন্তু অবশ্যই, বা জটক বিচার করতে চান অথবা কোনো গ্রহ প্রতিকার করতে চান, কোনো তন্ত্র প্রতিকার করতে চান, তাহলে আমাকে দিয়ে যদি করাতে চান তাহলে পরে কিন্তু অবশ্যই আমার মোবাইল নাম্বারে যোগাযোগ করে নেবেন এবং আমি আপনাকে সর্বতোভাবে সাহায্য করব যাতে আপনি নিজের সমস্যা থেকে বেরিয়ে আসতে পারেন। আর কথা বাড়াবো না, অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসবো। চলুন অনুষ্ঠানটিকে উপভোগ করি এবং অনুষ্ঠানটিকে দেখে কিছু শেখার চেষ্টা করি।
নমস্কার, আজকে আমরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। দেখুন, আপনার ছকে প্রচুর অর্থপ্রাপ্তির কতটা যোগ আছে। হ্যাঁ, এখন বর্তমান সময়ে অনেক মানুষকেই দেখা যায় তারা বেশ অনেকটাই অর্থপ্রাপ্তির হওয়ার চেষ্টায় কোনো কোনো সময় লটারি কাটে, জুয়া খেলে, শেয়ার মার্কেটের সঙ্গে অনেকে যুক্ত হয়ে যায়। এইভাবে তারা কিন্তু হঠাৎ বেশ কিছুটা অর্থপ্রাপ্তির চেষ্টা করে। কোনো কোনো মানুষ কিন্তু গুপ্তধন অনেক সময় পায়, এটা খুব রেয়ার, কিন্তু এটাও একজন মানুষকে প্রচুর অর্থপ্রাপ্তি করিয়ে দিতে পারে। আর একজন মানুষ পিতার সম্পত্তি পেয়েও কিন্তু প্রচুর আর্থিক উন্নতি করে ফেলতে পারে। তো এটার যোগ অবশ্যই জন্মছকের মধ্যে প্রতিফলিত হবে। দেখুন, একটা সাধারণ কথা কি আমরা মাথায় আগে নেব। ধরুন আপনি লটারি বা জুয়া বা শেয়ার থেকে আপনি অনেক টাকা কামিয়ে নেবেন। তো এইটা যদি কামিয়ে নেন, অনেক টাকা যদি কামিয়ে নেন, তাহলে পরে আলটিমেটলি অনেক টাকা এসে যাওয়ার পর আপনার ভাগ্যের আমূল পরিবর্তন ঘটে যাবে। অনেক টাকা এসে যাওয়ার পর আপনার আরো অনেক কিছু প্রাপ্তি ঘটবে, কারণ টাকাই তো সমস্ত প্রাপ্তিকে ইন্ডিকেশন দেয়। তো আমরা যদি একটি সহজ কথাকে বুঝে নিই যে নাইন্থ হাউস, ধরুন কারোর বৃশ্চিক লগ্ন, তার নবম ঘরটি এবং একাদশ ঘরটি যদি ভালো না থাকে, তার ভাগ্য যদি ভালো না থাকে, তাকে প্রচুর টাকা পাইয়ে দেবে না। তার একাদশ ঘরটি যদি ভালো না থাকে তাহলে সে অনেক কিছু প্রাপ্তি করতে পারবে না। তাহলে একজন মানুষ লটারি, জুয়া, শেয়ার, গুপ্তধন, পিতার সম্পত্তি, যেখান থেকেই অর্থ আসুক না কেন, তার নাইন্থ হাউস ইলেভেন্থ হাউসকে ভালো হতে হবে, তবেই কিন্তু তার ভাগ্য ভালো না হলে সে কিন্তু পেতে পারে না।
দেখুন, আমরা সাধারণ দৃষ্টিকোণ থেকে জানি যে লটারি, জুয়া, শেয়ার এইগুলোর সঙ্গে রাহু ওতপ্রোতভাবে জড়িত আছে। গুপ্তধন আমরা অষ্টম ভাব থেকে বিচার করি, পিতার সম্পত্তি আমরা 10th house থেকে বিচার করি, হ্যাঁ, বা এইটা কিন্তু অনেক সময় অষ্টম ঘরও ইন্ডিকেশন দেয় পিতার সম্পত্তি। কিন্তু যাই আমরা বিচার করি না কেন, তাই বিচার করার ক্ষেত্রে নবম একাদশ ভাব ভালো থাকলে তবেই কিন্তু আমার কাছে আসবে, নইলে আমি অনেক এরকম দেখেছি যাদের পিতার সম্পত্তি তো প্রচুর রয়েছে, কিন্তু এক ভাই কিছু পায়নি, আর এক ভাইকে পিতা সব দিয়ে চলে গেছে। আমি এরকম অনেক লোকের সঙ্গে কথা বলেছি যারা শেয়ার বা লটারিতে বিশেষ করে বলছে কি, দাদা এক নম্বরের জন্য আমার লটারিটা হলো না, নইলে ফার্স্ট প্রাইজ হয়ে যেত। ঠিক আছে, এইরকম কথা, পথ চলতি কথা অনেক শোনা যায়, কিন্তু আসলে এক নম্বর কোনো হাফ নাম্বারও মানে কথার কথায় জন্য তোমার আটকে যাবে যদি তোমার 9th house 11th house ভালো না থাকে। কারণ এটাই আমাকে প্রাপ্তি এবং আমাকে একটা মিরাকেল সাপোর্ট, মানে যেটা অদৃশ্য সাহায্য, এই ঘরটা থেকেই আসে। এবারে আপনার জন্মছকে যেমন করে হোক অর্থ আপনি কামাবেন তখন যখন আপনার জন্মছকের মধ্যে কিছু ধনযোগ থাকবে। তাহলে ধনযোগ কেমন করে হয়? ধনযোগ হয় দ্বিতীয় ঘরের সঙ্গে নবম, পঞ্চম, একাদশ ঘরের যদি কোনো সম্পর্ক হয় দ্বিতীয় ঘরের সঙ্গে, হ্যাঁ, তাহলে ধনযোগ হয়। আবার এই সমস্ত ঘরের সঙ্গে যদি দ্বিতীয় ঘরের সম্পর্ক হয় তবুও ধনযোগ তৈরি হয়, তবে সেটা কেন্দ্র কোণে থাকতে হবে। এক নম্বর, আপনার ছকে ধনযোগ থাকতে হবে, দু তিনটে থাকতে হবে যদি অনেক অর্থ প্রাপ্তি করতে চান। এর সঙ্গে সঙ্গে আপনার জন্মছকের মধ্যে কমসে কম একটি বা একটি নয় দুটি রাজযোগ তো থাকতেই হবে। রাজযোগ কি করে হয়? কোণের সাথে কেন্দ্রের মিলনকে, কোণ এবং কেন্দ্র, হ্যাঁ, হয়তো কোন কেন্দ্রের অধিপতি দুজনে একসঙ্গে বসে রয়েছে বা একে অপরকে দেখছে, তখন কিন্তু রাজযোগ হয়। এই দুটো জিনিস থাকতে হবে। অনেক টাকা আপনি অর্থ প্রাপ্তি তখনই করতে পারবেন, এই দুটো যোগ থাকতে হবে। এর সঙ্গে সঙ্গে যদি আপনি লটারি থেকে অর্থ প্রাপ্তি করতে চান, তাহলে লটারি আমরা পঞ্চম ঘর থেকে দেখব। ওকে, তাহলে পঞ্চম ঘরের লটারির কারক গ্রহ হচ্ছে রাহু, তাহলে জন্মছকের মধ্যে রাহু ভালো হতে হবে এবং পঞ্চম ঘরের মালিক এইটা জন্মছকের মধ্যে ভালো হতে হবে, অর্থাৎ কোনো মিত্র ক্ষেত্রে থাকতে হবে, বিশেষ করে কেন্দ্রকোণ, এবং সে যদি রাহুর সঙ্গে বসে থাকে তাহলে পরে অনেকটাই চান্স থাকে লটারি প্রাপ্তি হবার। যদি জন্মছকের মধ্যে শেয়ার থেকে আপনি প্রচুর অর্থ উপার্জন করতে চান, তাহলে পরে আপনার জন্মছকের মধ্যে পঞ্চম ঘর, রাহু এবং বুধ গ্রহটিকেও ভালো থাকতে হবে, কারণ কিছুটা বুধও কিন্তু শেয়ারকে ইন্ডিকেশন দেয়। সঠিক শেয়ারের উপরে পয়সা লাগানো, এটার পেছনে কিন্তু বুধও রয়েছে। তো এখানে একটা ম্যাথামেটিক্স কাজ করে। তো ম্যাথামেটিক্সের কারক গ্রহ বুধ আমরা জানি, সে যেরকমই অঙ্ক হোক। তাহলে শেয়ার থেকে যদি আপনি অর্থ কামাতে চান তাহলে এই দুটো রাজযোগ লাগবে, আপনার নবম ভাব একাদশ ভাবকে ভালো হতে হবে এবং আপনার জন্মছকের মধ্যে যদি পঞ্চম ঘর বা পঞ্চম ঘরের সঙ্গে বুধ কানেক্ট হয়, বা বৃহস্পতি যদি বুধের ঘরে চলে যায়, মানে পঞ্চম ঘরের অধিপতি যদি বৃহস্পতি বুধের ঘরে চলে যায়, রাহু যদি পঞ্চম ঘরকে দেখে বা লগ্নকে দেখে, তখন কিন্তু আপনি শেয়ার থেকে অর্থ উপার্জন করতে পারবেন। দেখুন আরো অনেকগুলো যোগ হয়, আমি তো সামান্য করে বললাম। তো এরকম ভাবে আমি কিন্তু প্রচুর অর্থ উপার্জন করতে পারবো। এবারে বিষয় হচ্ছে যে গুপ্তধন কিভাবে তাহলে আসে। দেখুন অষ্টম ঘর, এইট হাউস, এইট হাউস হচ্ছে এইটা 8 নম্বর ঘর। এই অষ্টম ঘরের অধিপতি কে ভালো হতে হবে এবং অষ্টম ঘরের সঙ্গে শনির একটা সম্পর্ক থাকতে হবে। অষ্টম ঘরকে শনি দেখবে এবং জন্মছকের মধ্যে নবম এবং একাদশ ঘর যদি ভালো থাকে, নবম এবং একাদশ ঘর যদি ভালো থাকে এবং তৃতীয় ঘরও যদি ভালো থাকে, মানে তৃতীয় ঘর মানে অষ্টমের অষ্টম, এই তৃতীয় ঘরটাও যদি ভালো থাকে জন্মছকের মধ্যে, তখনই গুপ্তধন পাওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়। পিতার সম্পত্তি, অনেকে বলে রবি হচ্ছে পিতার কারক গ্রহ, রবি যদি অষ্টম ঘরে চলে যায় তাহলে পিতার সম্পত্তি প্রাপ্তি হয়, মানে পিতার সম্পত্তি পাওয়া যায়। হ্যাঁ, রবি যদি অষ্টম ঘরে চলে যায় এবং অষ্টম ঘরের মালিক যদি লগ্নে চলে আসে তাহলে পিতার সম্পত্তি পাওয়া যায়। হ্যাঁ, এছাড়াও যদি দেখা যায় দশম ঘরের মালিক কোনোভাবে লগ্নে চলে এসছে, লগ্নে, তাহলেও পিতার সম্পত্তি পাওয়া যায়। যদি কোনোভাবে দেখা যায় দশম ঘর, অর্থাৎ আপনার পিতার দশম ঘর যেটি হবে সেই ঘরটাতেই, মানে যেই রাশি হবে আপনার পিতার দশম ঘর যেই রাশি হবে সেটাই যদি আপনার লগ্ন হয় তাহলে আপনি পিতার সম্পত্তি প্রাপ্তি করতে পারেন। যদি চন্দ্রের দশম স্থানেতে, যদি চন্দ্রের দশম স্থানের মধ্যে রবি থাকে এবং সেই রবির দ্বিতীয় ঘরের মধ্যে যদি আপনার লগ্নপতি থাকে তাহলেও আপনি পিতার সম্পত্তি প্রাপ্তি করতে পারবেন। এইরকম ভাবে আমাদেরকে দেখতে হবে প্রথম দৃষ্টিকোণতে। এরপরে আমরা আরো বড় জায়গায় যেতে পারি এই বিষয়গুলোকে নিয়ে, কারণ শেয়ার এই বিষয়টা তো একটা শুধু সামান্য কথা নয়, এটা অনেক বড় বিষয় একটা, লটারি এগুলো অনেক বড় বড় বিষয়। যদি আপনারা ইন্টারেস্টেড হয় তাহলে এইসব বিষয় নিয়ে বড় বড় অনুষ্ঠান করব, তখন পুরো ব্যাপারটাকে বোঝাতে পারবো। কিন্তু সাধারণ দৃষ্টিকোণ থেকে যে আপনার কতটা অর্থপ্রাপ্তি হবে জীবনে সেটা যদি আপনি জানতে চান বা বুঝতে চান তাহলে এই ব্যাপারগুলোকে আপনাকে দেখতে হবে। এবার নবাংশ থেকেও আমরা কিন্তু কিছুটা বুঝতে পারি। নবাংশের মধ্যে রাহু যদি নিজের ঘরে বসে থাকে, নবাংশের মধ্যে রাহু যদি নিজের ঘরের মধ্যে বসে থাকে তাহলেও পারে কিন্তু নিজের ঘর বলতে কি, রাহুর তো নিজস্ব কোনো ঘর নেই, রাহু যদি উচ্চ হয়ে থাকে তাহলে অনেক সময় লটারি বা জুয়া থেকে বা শেয়ার থেকে অর্থপ্রাপ্তি করিয়ে দেয়।
এছাড়াও দেখা গেছে বৃহস্পতি যদি জন্মছকে রেট্রোগেট থাকে, বৃহস্পতি রেট্রোগেট থাকে, তাহলে এই মানুষটা কিন্তু হঠাৎ বেশ কিছু অর্থপ্রাপ্তির ইন্টারেস্ট তৈরি হয়ে যাবে। অর্থাৎ বৃহস্পতি যদি জন্মছকের মধ্যে রেট্রোগেট থাকে তাহলে পরে বেশিরভাগ সময় দেখা যায় এ সবসময় চেষ্টা করতে পারে বা অনেক সময় চেষ্টা করে, বৃহস্পতি যদি রেট্রোগেট থাকে, বৃহস্পতি যদি নিচস্থ হয়ে থাকে, বৃহস্পতি যদি দুর্বল হয়ে থাকে, তাহলে পরে কিন্তু হঠাৎ একটু বেশি অর্থ উপার্জনের জন্য সে লটারি, জুয়া, শেয়ার এই কিছু সঙ্গে যুক্ত হয়। এবারে দেখতে হবে বৃহস্পতি রেট্রোগেট হয়ে অশুভ ঘরে যদি চলে যায়, অশুভ মানে অষ্টম ঘরে যদি চলে যায়, অশুভ ঘর বলতে অষ্টম ঘর, অষ্টম নয় ষষ্ঠ, অশুভ ঘরই, হ্যাঁ, তখন কিন্তু সে শেয়ারে পয়সা লাগাবার চেষ্টা করে, শেয়ার থেকে পয়সা উপার্জন চেষ্টা করে, লটারি খেলার চেষ্টা করে, বিভিন্ন লোক বিভিন্ন ইচ্ছা হতে পারে। কিন্তু এই অর্থটা যদি এ কামিয়ে নেয়, ষষ্ঠ অষ্টম দ্বাদশ ঘরে বৃহস্পতি গেছে এবং বৃহস্পতি রেট্রোগেটও আছে, বক্রিয় হয়ে গেছে এবং হয়তো তার শেয়ার থেকে অর্থ এসে গেল, আপনি দেখবেন এই অর্থটা আবার কিছুদিন বা কিছু মাস বা কিছুদিন পরে এই অর্থটা আবার সব শেয়ারেই খতম হয়ে যাবে। অর্থাৎ আপনি যেখান থেকে ধরুন শেয়ার থেকে আপনি 1 লাখ টাকা পেলেন, আবার দেখবেন একটা এমন দিন আসবে 6 মাসের মধ্যে বা 1 বছরের মধ্যে যে আপনি শেয়ারেতেই 1 লাখ টাকা খরচা করে ফেলেছেন বা 1 লাখ টাকা চোট হয়ে গেছে, ঠিক আছে, এরকম ব্যাপারটা কিন্তু চলে আসবে। এইরকম ভাবে বিষয়টাকে যদি আপনি বোঝেন স্টেপ বাই স্টেপ, তাহলে পরে অনেকটা কিন্তু সুন্দরভাবে ব্যাপারটাকে করতে পারবেন। দেখুন, আমি তো বলেছি যে লটারি, জুয়া, শেয়ার, গুপ্তধন, পিতার সম্পত্তি এগুলো নিয়ে আলাদা আলাদা করে একটু একটু করে ভিডিও করে দেওয়া যায় এবং সেইটার মধ্যে অনেকটাই ব্যাপারটাকে বোঝানো যায়। যেমন শেয়ার নিয়ে আমি একটি ভিডিও করেছি, যদিও ওটা ফার্স্ট পার্ট, শেয়ার ব্যাপারটা অনেক বড়। তো বিষয় হচ্ছে কি, আপনার ছকে প্রচুর অর্থপ্রাপ্তির কতটা যোগ আছে এইগুলো দেখে বুঝতে পারা যাবে। এবং যদি ধরুন এই সমস্ত কন্ডিশন নেই, কিন্তু এই যে যোগটা, অর্থাৎ এই যে যোগ বা এই যে যোগ, হ্যাঁ, অর্থাৎ কেন্দ্র কোণের যোগ, অর্থাৎ রাজযোগ রয়েছে এবং ধনযোগ রয়েছে, আপনার জন্মছকের মধ্যে দুটি দুটি করে ধনযোগ রাজযোগ রয়েছে বা তার বেশিও থাকতে পারে। যদি এইটা থাকে তাহলে আপনি যে কোথাও না কোথাও থেকে সম্পত্তি প্রাপ্তি করতে পারবেন, হঠাৎ যে আপনার জীবনে একটা পরিবর্তন ঘটবে এটার একটা ইন্ডিকেশন দেয়। এইভাবে যদি আপনারা দেখেন তাহলে বিষয়টা আমার মনে হয় অনেক ভালো করে বুঝতে পারবেন। দেখুন, এটাই কিন্তু সম্পূর্ণ বিষয় নয়, এর বাইরেও অনেক বিষয় রয়েছে। তবে প্রথম প্রথম এইটুখানি বিষয় আপনারা জেনে রাখুন। পরবর্তী সময় আমি এই সমস্ত এক একটা বিষয়কে নিয়ে একটা পার্টিকুলার একটি একটি করে ভিডিও করব, তখন আরো ভালো করে বোঝাবার চেষ্টা করব। যাই হোক, এখানে অনুষ্ঠানটি শেষ করছি। একটা সাধারণ বিষয় বলার ছিল, তো পরের দিনকে আমরা আবার দেখা করব। তবে অনুষ্ঠানটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন, এটাই রিকোয়েস্ট। অনুষ্ঠানটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক অবশ্যই দেবেন। Thank you.